নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব একটা সারাদিনের ব্লগ, মৌনী অমাবস্যার স্পেশাল একটা ব্লগ। তো তার সাথে থাকছে নিরামিষ রান্না, খাওয়া দাওয়া। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো করতে ভুলবে না একদমই। তো সকালবেলা উঠেই যা যা কাজকর্ম সেরে স্নান পুজো করেই দুজনে বেরিয়ে পড়লাম। মানে হঠাৎই ঠিক করলাম যে পুজো দিতে যাব, যেহেতু আজকে অমাবস্যা বলে। তো নাহলে উঠেই কাজকর্ম সারা হয়েছে। আর কর্তামশাই বলছিল যে আজকে কী নিয়ে আসবো, মানে আমাদের তো খাওয়ার দিন বুধবার, শুক্রবার, রবিবার, আর ও বাড়িতে থাকলে, আর নাহলে তো আমরা খাই না ননভেজ। তো সেই জন্যেই তা আমি বললাম, আমিও বলেই দিয়েছিলাম যে ঠিক আছে মাছ নিয়ে এসো, এই নিয়ে এসো। তারপরে হঠাৎ মনে পড়লো না আজকে বুঝি অমাবস্যায় খাবো না। তো বললো তাহলে নিরামিষ ভালো কিছু করো। আমি বললাম ঠিক আছে আগে চলো পুজো দিয়ে আসি। তো দুজনে বেরিয়ে পড়লাম, পুজো দিলাম। এখানে আর দান করতে হয়, আজকে দানও করেছি কালো তিল আর
গোলাপ কত করে?
মানে বিউলিটা। কিন্তু এই দানটা না গরিবদের করা উচিত ছিল, কিন্তু আমি কোথাও কোনো গরিবকে দেখতে পাইনি, খুঁজে পাইনি, তো ব্রাহ্মণকেই দান করে দিলাম। তারপরে পুজো দিয়ে ফিরছিলাম, তখন একটু বাজার করলাম, কি টাটকা টাটকা বাজার, একটু গাছ দেখলাম, গাছ তো নিইনি, গাছ দেখলাম। তারপরে আজকে গরুকে খাওয়ানো উচিত, এই মৌনী অমাবস্যায় না গরুকে নিজের হাত দিয়ে কিছু খাওয়ানো উচিত। কিছু মিন্স রুটি, গুড় আর দুব্বো ঘাস, দুব্বো ঘাসটা মেন। তো আমি আমি সেটা নিয়েই বেরিয়েছিলাম, খাওয়ালাম। তো বাড়িতে এসেই আবার পাশেই আমাদের এখানে তারা মায়ের মন্দির আছে, সেখানেও পুজো দিলাম, পুজো দিয়ে এলাম।
এতটা এত যন্ত্রণা করছে কেন?
মাথাটা আজকে প্রচুর যন্ত্রণা করছে, মানে দিক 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 করছে, তার মধ্যেও সব কিছু করতে হবে, করি। আর আর এটা হচ্ছে পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য এই মৌনী অমাবস্যায় গঙ্গা স্নান তো করতে পারলাম না, তো কেউ কাউকে পেলাম না সঙ্গী, তাই জন্য তো সেই জন্য দানটা মাস দানটা করেছি।
গোলমরিচ দিয়ে বেশ ভালোই লাগে।
আর গঙ্গা স্নান না করলে কী হয়েছে, স্নান করার সময় গঙ্গা জল মিশিয়ে স্নান করলেও হবে। তো যাই হোক সেটা করেছি। এসেই বাড়িতে এসেই তো কত বাজার নিয়ে আসলাম দেখলে তোমরা। তারপরে এসেই একটু চা খেলাম, আর ব্রেডটা সেঁকে, মানে আগুনে সেঁকবো না অমাবস্যা বলে তাওয়াতে সেঁকে কী করলাম, একটু বাটার লাগিয়ে গোলমরিচ দিয়ে চা দিয়ে খেলাম। তারপরে রান্নার কাজে লেগে গেলাম, সবজি ধুলাম, সবজিগুলো রাখলাম। আর ওদিকে ব মানে কর্তামশাই আর কি আলুগুলো ছুলে দিচ্ছে, ছোটো ছোটো আলুর আলুর দম করতে বলেছে, তো ঠিক আছে ও ছুলে দিচ্ছে, আর আমিও আমার কাজে লেগে পড়েছি। এদিকে দেখো আলুর দম করার জন্য আলুটা সিদ্ধ করে নিলাম, আর এদিকে কাজু মগজদানা পোস্তটা শুকনো আগে একটু গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলাম, কেন পোস্ত নাহলে বাটা যায় না। তারপরে দিয়ে দিলাম তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে আবার একটু ঘুরিয়ে পেস্ট করে নিলাম। তো যাই হোক আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটার মধ্যে এবার আলুটা ভাজবো, গোটা আলু ভেজে তুলবো না, একেবারেই করবো। আর জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যেই হয়ে গেছে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েই আলুগুলো একটু হাই ফ্লেমে ভেজে নিলাম। হালকা ভাজা হয়ে গেছে যেই মশলাগুলো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা অ্যাকচুয়ালি কাশ্মীরি আলুর দমের স্টাইলেই করছি। কাশ্মীরি আলুর দম তো হলুদ অনেকে দেয়, অনেকে দেয় না, তো সাদাও করে। তো আমি এটা না খুব বেশি হলুদও দিইনি। তো মশলা দিয়ে আর ওই পেস্টটা দিয়ে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে ভালো করে ঢেকে রাখলাম। ঢেকে রেখে যেই তেলটা ছেড়ে এসছে ভালো করে কষালাম। তারপরে কষানো যেই হয়ে গেছে দিয়ে দিলাম অমনি ওই যে মিক্সির জারটা ধুয়ে যে জলটা রেখেছিলাম সেই জলের মধ্যে দিয়ে দিলাম একটু টক দই। টক দইটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবারে তারপরে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কষিয়ে নিলাম। তো এই দেখো কী সুন্দর একটা কালার এসছে। তারপরে দিয়ে দিলাম জল আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে তারপরে এটাকে এবারে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিট। আলুগুলো তো ভালোভাবে সিদ্ধ হয়েই আছে, তো পাঁচ থেকে সাত মিনিট এটাকে ঢেকে রাখবো। তো এ দেখো এবার পাঁচ থেকে সাত মিনিট এটাকে লো হিটে একদম ঢেকে রাখবো। তারপর ঢাকা, এই দেখো পাঁচ থেকে সাত মিনিট পরে ফিরে এলাম, বেশ ভালোভাবে ফুটছে। তো এবারে কি করব, এটাকে বেশ মাখা মাখা হয়ে গেছে, এবারে নামিয়ে নিলাম। নামিয়ে একটা পাত্রে ঢেলে আবার ঘি দিয়ে দিলাম ওপর থেকে। ঘিটা দিয়ে ব্যাস এটাকে এবারে ঢেকে রেখে দেবো। আর চালটা আমি ধুয়েই রেখেছিলাম। আর এই যে দু ঘন্টা আগে এই গরম দুধে একটু কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দিয়ে এবার কাজু কিশমিশ এগুলো ভেজে তুলে রাখলাম। তুলে রেখে তারপরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, স্টার ফুল দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা যেই হয়ে গেল ধুয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। চালটা কিন্তু ধুয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে, পুরো ঝরঝরে হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভা চালটাকেও ওই মশলার সাথে ভালো করে ভেজে নিলাম। ভাজা যেই হয়ে গেছে দিয়ে দিলাম নুন, চিনি পরিমাণ মতো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইবারে এই বাসন্তী পোলাও অ্যাকচুয়ালি বাসন্তী পোলাও আমরা যেরকম করি হলুদ মেখে ঘি মেখে রাখি, সেটা করিনি। তো এটা জাফরানি পোলাও বানাচ্ছি। তো তার সাথে দিয়ে দিলাম, যেই চালটা ভাজা হয়ে গেছে ওরকম দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা। কাজু আর কিশমিশটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে জলও দিয়ে দিলাম, গরম জল। গরম জল দিয়ে ব্যাস এইবারে এই যে দুধে ভেজানো কেশরটা দিয়ে, এতেই এর কালারটা এত সুন্দর আসবে না যে কী বলবো। তোমরা যদি হলুদ দিয়ে করতে চাও করতে পারো, বাট জাফরানি পোলাও তো ওই জন্য এইভাবেই আমি করছি। তারপরে দিয়ে দিলাম কেওড়া জল। কেওড়া জল দিয়ে এইবারে ঘি দিয়ে দিলাম। ব্যাস এবারে ঢেকে রাখলাম লো হিটে পাঁচ থেকে সাত মিনিট। তারপরে এরকম পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এলাম, এখনও নিচে অল্প অল্প জল আছে। তো এবারে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে এবারে আবারও ঢেকে দিচ্ছি, এখনও হয়নি। তো ওই যে যেইটুকু জল আছে ভাপে ভাপে হয়ে যাবে। এই দেখো এইবারে অলমোস্ট পুরো পারফেক্ট হয়ে গেছে, আর কতটা ঝরঝরে হয়েছে দেখো। তো ব্যাস এবারে এটাকে ভালো করে এবারে আরও একটু নাড়া দেবো। একদম সিদ্ধ হয়ে গেছে চালটা, ভালো করে নাড়া দিয়ে এবারে পুরো একদম চালটাকে ভালো করে যাতে ঝরঝরে হয় সেইভাবে খুলে খুলে নিচ্ছি। নিয়ে এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রাখলাম আরও পাঁচ মিনিট। তো আরও যেটুকু বাকি আছে সেটা আরও ওই হিটে সিদ্ধ হয়ে যাবে বলে। তো যাই হোক, এই দেখো কালারটা কত সুন্দর এসছে দেখো, আর গন্ধটাও দারুণ বেরোচ্ছিলো। তো যাই হোক, এবারে এটাকে পরিবেশন করে নেবো। তো একটা বাটির মধ্যে আমি কাজু কিশমিশ দিয়ে রাখলাম, আর তার উপরে আস্তে করে দিয়ে দিলাম ওই রাইসটা, মানে জাফরানি পোলাওটা দিয়ে এবারে বাটিতে ঢেলে রাখলাম। তো যাই হোক, এদিকে বেগুনিটাও ভাজতে হবে। তো বেগুনিটাও দেখো ভেজে নিচ্ছি, বেগুনটা কেটে নিলাম, আর তার মধ্যে বেসনে দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, পোস্ত, কালো জিরে, নুন, একটু চিনি দিয়েছি, আর দিয়ে বেশ ভালো করে এবার জল দিয়ে ফেটে নিলাম। যা যা যেরকম লাগে আর কি বেসন গুলতে সবই দিলাম। তো দিয়ে এদিকে বেলাও হয়ে গেছে অনেক, আর ওদিকে আজকে কর্তামশাই না থাকলে তো এত কাজও হতো না। যত বাজারে এনেছিলাম সবজি শাক সব বেছে রাখলো, আর সব আমি তুলেও রাখলাম। তো মোটামুটি এইসব করতে আজকে সারাদিন লেগে গেল। তো যাই হোক, একটা মাটির থালায় পরিবেশন করে নিলাম গরম গরম ফুলকো ফুলকো বেগুনি, আর একটা কাঁচা লঙ্কাও ভেজেছিলাম, ও খুব পছন্দ করে কাঁচা লঙ্কা। আর এই দেখো বাটিটা, তো বাটিতে মাটির বাটিতেও আলুর দমটাকেও পরিবেশন করলাম, কি সুন্দর লাগছে না মাটির থালায়। তো যাই হোক, এইভাবে পরিবেশন করে কর্তামশাইকে খেতে দিলাম।
নাও,
তো এবারে শোনো কি বলে।
হুম নিন।
সুন্দর সাজিয়ে দিয়েছি দেখো। না খাও, কেমন হয়েছে বলো।
দারুণ হয়েছে। নিরামিষ হলে কী হবে?
বেগুনিটা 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 খাও।
সত্যি বলছি, মাছ মাংস খাওয়ার কি দরকার, তাই না? মাছ মাংস না খেয়ে নিরামিষে এত ভালো ভালো রান্না যদি হয় না, তাহলে
হুম, একদম সুপার।
নিরামিষ হলে কী হয়েছে?
হুম,
হ্যাঁ, মাছ
মাছ মাংসের প্রয়োজন নেই।
নিরামিষটা কী?
তা আজকে মাছ
মাংসের দরকার নেই।
হুম, সত্যি ভালো।
মাছ খাবো, এই খাবো, এত কিছু বলছিল।
তাহলে
তো বল সেটাই বলছে, বলছে এইভাবে যদি রান্না হয় তাহলে মাছ মাংসের দরকার হয় না।
খাও তাহলে। হুম।
তো যাই হোক, আমিও খেয়ে নিলাম বেড়ে বুড়ে। তারপরে খেয়ে দিয়ে উঠেই সত্যি বলছি খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আর আলুর দমটাও খুব সুন্দর হয়েছে, আর সাথে বেগুনিটা, উফ যা দারুণ লাগছিল না আজকে খেতে। আর লঙ্কা ভাজাটাও সত্যি বলছি অসাধারণ হয়েছে।
সত্যি দারুণ হয়েছে রান্নাটা, এই জাফরানি পোলাও আর আলুর দমটা দারুণ হয়েছে, পুরো পারফেক্ট সব কিছু, মন শান্তি। কী খাবে মাছ মাংস?
বেগুনিটা।
তো যাই হোক, খাওয়া দাওয়া সেরেই এবারে সব তুললাম। এইগুলো সব পড়ে রয়েছিল, এই ধনে পাতা, তারপরে শাক, মেথি শাক, ভেতো শাক সব বাছ মানে ধুয়ে সব শুকনো, দেখো কত সুন্দরভাবে জল ঝরে গেছে। এবারে এগুলোকে তুলে রাখতে হবে। এবারে এগুলোকে তুলে রাখলাম। ওদিকে সব ফ্রিজে তো জায়গাই নেই, কোথায় যে ঢুকিয়ে রাখবো তার নেই ঠিক। তো যাই হোক, এগুলো সব রাখলাম। আর এদিকে বাসনগুলো গোছালাম। যাই হোক, এই দেখো এই বাঁধাকপিটা দিয়েছে আমাদের, মানে চাষেরই একজন দিয়েছে পাশে, মানে আমার ফ্ল্যাটেই থাকে। তো সেটা রেখেছি, হাফ ওর মানে হাফ দিয়েছে আমাকে। তো যাই হোক, রাখার তো জায়গা নেই, আচ্ছা নিজেও আজকে এতগুলো বাজার করে চলে এলাম। তো যাই হোক, এবার ঘরটাও ঝাড় দিলাম, নিচ থেকে জল আনলাম এক বালতি। এটাকে মটরশুঁটিও ছাড়িয়ে ছাড়ানো ছিল, সেটাও রাখা হয়নি, রাখলাম। আর এই দেখো ছেলেটাকে ডাকছি, সন্ধে হয়ে গেল, এখনও খাইনি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে আর ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, সারা দিনের এত কাজ, আজকে তো প্রচুর কাজের চাপ বেড়ে গেছে, এই বাসনগুলোও এবার গুছিয়ে রাখতে হবে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মৌনী অমাবস্যায় এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না।
এ বাবাই, বাবাই, এই বাবাই, কখন খাবি? ওঠ না।